গুড মর্নিং বন্ধুরা, এগারোটা পনেরো কর্তার বাজার থেকে শুরু করি। সকালে রান্না বান্না খাওয়া সকালেরটা হয়ে গেছে। আজকে বাজার এনেছে কাঁচা টমেটো, বিন, সিম, বেগুন, মৌসম্বি, আপেল, ওই যে আপেল, পাকা টমেটো, গাজর, পালং শাক, ধনে পাতা হয়ে গেছে। পালং শাকটা এখন রান্না হবে, এক্ষুনি রান্না করব, তার জন্য সবজিটাকে দেখিয়ে দিলাম। এগুলো এরকম থাক, জল ঝরবে, কিছুটা খালি না করলে জল ঝরবে না। আর পালং শাকটা এখন রান্না হবে, কিন্তু অনেকটা পালং শাক রান্না করব। কিছু কিছু এখানে এনেছি, কিন্তু খুব অবস্থা খারাপ এই জায়গার, এই জায়গায় এখন দেখাবো না। এই মূলোটা কেটে ফেলেছি, মূলোটা ভাজা হবে। আর এইখানে কিছু বার করেছি, ফুলকপি, ক্যাপসিকাম। আগের দিন ফ্রায়েড রাইস করেছিলাম, গত রবিবার অর্ধেকটা দিয়েছিলাম, অর্ধেকটা ছিল। এই ফুলকপি, ক্যাপসিকাম, বিন, গাজর দিয়ে আজকে ভেজ ডাল হবে, আজকে শনিবার তো। আর সকালে রান্না করেছিলাম এই দেখো ফুলকপি আলু দিয়ে, এই না ফুলকপি না বাঁধাকপি, বাঁধাকপি আলু দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু ধনে পাতা দিয়ে হালকা তরকারি, একটু ঝোল ঝোল মতন। আমার কথা এই তরকারিটা খুব ভালো খায়, হয়ও ভালো। আর ছেলে মেয়ের জন্য আলু ভাজা, আলু ভাজাটা মেয়ে ভেজেছে, মেয়ে ইদানিং ভাজা শিখে গেছে তো মেয়েই ভাজে। এইটুকুনি রয়েছে। দুপুরে যেহেতু ডাল হবে, ডালের মধ্যে একটু মিশিয়ে দেবো, হালকা করে একটু রেখে দিয়েছি। আর তাছাড়া নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, এখন বাজে এগারোটা পনেরো। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে তরকারি দেখলে আলু ভাজা আর বাঁধাকপি আলু যে একটা ঝোল ঝোল তরকারি, এছাড়াও দুটো, দুই না তিন টুকরো, তিন টুকরো মানে অনেকটা হাফটা পেঁপে, হাফটা পেঁপে দিয়েছিলাম আগের দিন, হাফটা পেঁপে মনে হয় ডালে দিয়েছিলাম কাল বা পরশু, আর হাফটা পেঁপে ঘরে ছিল, সেই হাফটা পেঁপে ভাতে দিয়েছি তিন টুকরো করে। এক টুকরো আমার ছেলেকে খাইয়েছি, দু টুকরো আমি খেয়েছি, আর দু টুকরো এরকম বড় বড় ফুল, ফুলকপির ফুল দু টুকরো সেদ্ধ দেওয়া ছিল, ভাতে দেওয়া ছিল এগুলো। তাই বাঁধাকপির সঙ্গেও আমরা এই ভাতেগুলো খেয়েছি। আসলে ভেবেছি তরকারি যদি না করে উঠতে পারি কিছু তো খেতে পারবো, তাই ছেলে মেয়ে তো আলু ভাজাই হয়। আর কর্তার জন্য ফুলকপি ভাতে দিয়ে রেখেছিলাম, আমার জন্য পেঁপে সেদ্ধ। এবার যেহেতু তরকারি হয়ে গেছে, আর ছেলের পেটটা তো ভালো থাকে না, ছেলেকে একটু পেঁপে খাওয়ানো দরকার, তবে ও সেদ্ধটা খেতে চায় না, ওই ডালের মধ্যে দিই তো সেটা খেয়ে নেয়, তার জন্য ডালেই দিই এখন বেশিরভাগ। আর আজকে একটু সেদ্ধ থেকে এক টুকরো নিয়ে মেখে দেখলাম খেয়েছে, একটু খাবো না খাবো না করেছে, খেয়েছে। সেদ্ধটা খেলেই বেশি ভালো, সে যাই হোক। আর ছেলেমেয়েরা ঘুরতে গেছে, চলে এসছে, চলে এসছে মানে দিদি আবার রয়ে গেল কেন, বাবা আসছে, এটা ব্যাকিয়ে দে।
ওই যে বাবা দিয়ে গেল ছেলেকে, আর দিদি কোথায় গাছে জল দিচ্ছে, আমার মশলা দিতে বললাম। এটা কালার বক্স কিনেছো বাবা?
হ্যাঁ, স্কুলে।
স্কুলের জন্য? ওই ছেলে মেয়েরা খেয়ে, ওই কর্তাও খেতে এসেছিলো, একসঙ্গে তিনজন গেছিলো। কর্তা দোকানে ঢুকে পড়েছে আর ওরা দুজন ওই বাড়ি ঘুরতে গেছে। ছেলে তো ওই বাড়ি গতকাল গেছিলো, কিন্তু মেয়ের তো স্কুল বলে কদিন ধরে যেতে পারছে না, কি কাজ হয়েছে কতদূর কি দেখতে পাচ্ছে না, তাই গেছে। এখন কি বললো, গাছে জল দিচ্ছে?
হ্যাঁ।
ও ওই ছাদের গাছে আমি কালকে জল দিয়ে এসেছি। দিদি এখন কত কত জল দেবে এখানে, লঙ্কা চারাগুলো মরে না যায়। লঙ্কা চারাগুলো এখনও মরেনি, বেঁচে আছে, পাতা নেই গায়ে একটাও, জানি না বাঁচবে কিনা। ছেলে কালার কিনে নিয়ে এসছে। যাই হোক, এখন ওই ভেজ ডাল করবো আর পালং শাক বার করেছি, কর্তা পালং শাক করতে বলেছে। বলো দুটো তরকারি আমি আর পারি না এদের সাথে, পারবো কি করে? আমার বাবা বস, হাত মুখ ধুয়ে দিচ্ছি, বাইরে থেকে এসে হাত পা না ধুয়ে আর খাটে উঠবে না, তাই দাঁড়িয়ে রয়েছে, দাঁড়া ধুয়ে দিচ্ছি। ওই কি বলে, আমার নিয়ম আছে আমাদের বাড়িতে আইন, দুটো তরকারি বেশি করা যাবে না। তাহলে আমি বললাম বাঁধাকপির তরকারিটা করেছি তো, তাহলে এটা তো সকালে খেয়েছো, দুপুরে আর খাবো না, এটা আবার রাত্রেবেলা খাবে, যেটুকুনি থেকে গেছে রাত্রে খাবে, দুপুরে আর ভালো লাগবে না। তাহলে দুপুরবেলা ভেজ ডাল করছি, ছেলে মেয়েদের তো ডাল হলে সঙ্গে আলু ভাজা আছে, একটু চিপস টিপস দিয়ে খেয়ে নেবে, তাহলে আমি তার সঙ্গে মূলো ভাজি। উনি বললো হ্যাঁ ঠিক আছে। তারপরে পালং শাক নিয়ে ঢুকে বলছি, পালং শাক নিয়ে এসতে পরে বলছে আজকে কী রান্না করবি, তখনই বলেছি যে ফুলকপি ভাতে দিয়ে দিয়েছি, যদি পারি সময়ের সাথে ডালটা উত্তল এসে না পড়ে যায়, বলেছি যদি পারি সময়ের সঙ্গে তাহলে বাঁধাকপির তরকারি করে দেবো, তাহলে সকালটা হয়ে গেল। আর দুপুরে দুপুরে মূলো ভাজবো আর হচ্ছে ভেজ ডাল হবে। বলছে বাহ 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 খুব ভালো। বলছে এ একটু পালং শাকের তরকারি করিস না, ব্যাস তাহলে বোঝো এবার কটা হবে, বাঁধাকপি রয়েছে, মূলো ভাজা হবে, ভেজ ডাল হবে, পালং শাকও হবে, কিন্তু এদিকে দুটো তরকারির বেশি আইন নেই আমাদের বাড়িতে, দুটো তরকারি বেশি করা যাবে না। এটা রাখি, হাতটা ফাঁকা রাখি, ডালটা মনে হচ্ছে উতলে এসে পড়ে যেতে পারে, একটু কমিয়ে দিই। যাই হোক বন্ধুরা, তাহলে পরে আসছি, রান্না গুছাতে থাকি। পালং শাকটা পুরোটা কাটবো না, অল্প একটু কাটবো, অনেকটাই পালং শাক নিয়ে এসছে, বলেছে অল্প একটু ঝোল করে দিতে, অল্প একটুই করে দেবো। বারোটা চল্লিশ বন্ধুরা, রান্না বান্না মোটামুটি শেষের পথে, চলো দেখাতে থাকি এক এক করে। এখানে মূলো ভাজা বসানো আছে, মূলো ভাজা হলেই হয়ে যাবে। মূলো ভাজাটা এতক্ষণ হয়ে যেত, একজন এসেছিলেন, এসে আমার একটু কাজ বাড়িয়ে দিয়ে গেছেন, সেটাও দেখাচ্ছি। মানে কাজ বাড়ানো বলতে সময় নষ্ট করে দিয়ে গেছে। এই সাউন্ড কম, একটু রান্না বান্না দেখাবো, লাইট জ্বালিয়ে নি আগে। এই যে এখান থেকে শুরু করি, এখানে একটু স্যালাড আছে, দুটো মৌসুমি লেবু কেটেছি রোজকার মতন। স্যালাড আজকে একটু বেশি, কারণ দুটো টমেটো, যখন কর্তা স্যালাড মাখে তখন ইশিকা ওখান থেকে টমেটোগুলো খুঁটে খুঁটে খেয়ে নেয়, তাই আজকে দুটো কেটেছি, ঠিক আছে। আর এখানে আগে বলে না যে খাবো, এখানে দুটো আপেল আছে, আপেলটা একটু ছোট সাইজের, দুটো তো বাটি ভরেনি।
এখানে বললাম, আরে বাবা আমি কথা বলছি তো, ওরা কথা বলছে দেখেছো এখন। বললাম না পালং শাক অল্প করে করব, অল্প করে করেছে, ছোটো বাটি তাও ভরেনি, অল্প করে, মানে দুপুরে আমরা দুজন খাবো শেষ। কারণ বাঁধাকপি এই যে এইটুকু রয়েই গেছে সকালের, এটা তো আবার রাতে চলবে, সকালে দেখিয়েছি, এটা আবার রাতে চলবে, তাই পালং শাক অল্পই করেছি। আর এখানে ভেজ ডাল করেছি গাবলা ভরে, এই যে কাজু বাদামও দিয়েছি, বিট, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, এই বিট গাজর বলছি কেন, হ্যাঁ হ্যাঁ ভুল বলেছি, ক্যাপসিকাম, ফুলকপি, গাজর, বিন, বিন, বিট না বিন, আর দিয়েছি ধনে পাতা, কাজু বাদাম, ভাজা মশলা, গরম মশলা। আর এখানে মূলো ভাজা চলছে, সবজির খোসা গুছিয়েছি, ফেলিনি এখনও। দেখো এক গাবলা উঁচু উঁচু, এই যে গাবলা, এক গাবলা উঁচু উঁচু, এই যে সবজি, তাহলে কেটেছি কত। এই যে মূলো ভাজা প্রায় শেষের পথে, সামান্য একটুখানি হবে, এটা হোক। এখানে পালং শাক এই দেখো রয়েছে এখনও, পালং শাক এখনও রয়েছে, ধনে পাতাও অল্প একটু রয়েছে, ধনে পাতা কিন্তু ঘরেও আছে। টমেটো ঘরে নেই, আমি টমেটো আনতে বলেছিলাম, সিম বলেছি পেলে আনবা, কিন্তু আজকে কাজ করবো না, আর একদিন। এই হলো, এই যে সব রয়েছে, এগুলো জল ঝরবে বিকালে তুলবো। আপেল তিনটে এনেছিল, দুটো কেটেছি, একটা রয়েছে, টমেটো, বেগুন সব রয়েছে, এগুলো তো আমার লাগবে না এখন। তাই এত কিছু আনে আর রোজ এরম থাকে, তাহলে তো বাজার ঘরে থাকবেই। আজকে আমি বলেছিলাম আমার লাগবে টমেটো, গাজর আর বিন, ব্যাস। আর সিম যদি পাও তাহলে আনবা, সিমটা আজকে কাজ করবো না, কালকে করবো, মানে কুমড়ো দিয়ে সিম দিয়ে একটা তরকারি করবো। তাই ঘরে কুমড়ো আছে, ওই যে দুদিন আগে এনেছিলাম আমার কাছ থেকে আসার সময়, তাই তাই এই যে তার সঙ্গে বেগুন আরও কাঁচা টমেটো আরও কী কী অ্যাড্ডা ব্যাড্ডা নিয়ে আসছে, পালং শাক যেটা লাগবে না সেটাও। আচ্ছা বন্ধুরা, ও মেয়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছে, হ্যাঁ মেয়ে ওপর নিচ ঝাড় দিয়ে দিয়েছে। ও মশলা ভিডিওর মাঝখানে ভিডিওর মাঝখানে বা শুরুর দিকে কখনো বলেছিলাম মেয়ে কোথায়, ওই মশলা আনতে গেছে, তোমরা শুনতে পেয়েছো, আমার কর্তাই বলেছে মনে হয়। সেই মশলাটা কি মশলা, এই দেখো, এই যে এই মশলা, এক প্যাকেট তেল, তেজপাতা, জিরে, ধনে। ওই আজ বিকালে মশলাটা বানিয়ে রাখবো, ওই ভাজা মশলাটা আমার শেষ হয়ে গেছে। আর ওই যে এর মধ্যে একদিন গরম মশলা এনেছিলাম, দেখিয়েছিলাম না, সেটাও করা হয়নি, সেটাও করবো আজকে। আমি বেশিরভাগই একদিনেই করি, যেদিন গরম মশলা করি সেদিনই হালকা করে একটু ভাজা মশলা করে রাখি। যদি ভাজা মশলা শেষ হয় তাহলে ভাজা মশলাও বানিয়ে রাখি, সঙ্গে হালকা করে একটু গরম মশলা বানিয়ে রাখি। মানে যখনই বানাই তখন দুটো একসঙ্গেই বানাই, বুঝেছো? যেটা শেষ হোক সেটাকে বানাই, সঙ্গে ওইটাকে অল্প করে হলেও বানিয়ে রাখি, তাহলে আমার অনেক দিন চলে। এই হচ্ছে ব্যাপার। সেই গরম মশলা এনে রেখেছিলাম দু তিন দিন আগের ভিডিওতে তোমরা দেখেছো, এখনও ভাজা হয়নি গরম মশলাটা। কালকে আবার এক পাতা গরম মশলা কিনে এনে দিয়েছিলাম তরকারিতে।
বাটা ছিল না, যেহেতু গুঁড়ো করা ছিল না। কী রান্না করেছিলাম কালকে? ফুলকপি দিয়ে কাতলা মাছ দিয়েছিলাম তার মধ্যে একটু। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার পরে আসছি। এখন গ্যাস মুছবো, জল গরম করবো, ছেলেকে চান করাবো, আমি চান করবো, চানের সময় দুই একটা কাচবো, এই আর কি রুটিন পরপর চলতে থাকবো। ও কাজ বাড়তি বললাম না, রান্না হয়ে যেত, একজন এসেছিলো, কাজ আমার বাড়িয়ে দিয়ে গেছে, বাড়াই বাড়িয়ে দিয়ে যায়নি মানে সময় নষ্ট করে দিয়ে গেছে। কর্তার পুরনো জামা প্যান্ট, এই দুটো দেখো আলাদা, আর এই তিনটে দেখো আলাদা। এখানে দুটো জামা একটা প্যান্ট আছে। এইগুলো একটু বেশি ছেঁড়া, তাই এগুলো চলবে না। এই দুটো যেহেতু ভালো, কোথাও ছেড়ে নি, ফুটো হয়নি, কিচ্ছু হয়নি, শুধু কর্তার কোমরে আটে না তাই বাদ, ভুঁড়ি বেড়ে গেছে, কোমরে আটে না তাই বাদ। উনি নিতে এসছে একদম ভালো ভালো, তা আমাকে বললো ছেঁড়া এই বাতিল জামা কাপড় হবে, বদলে জিনিসপত্র নেবেন। তা আমি আবার রান্না বাদ দিয়ে ওপরের ঘরে খুঁজতে গেছিলাম যে আছে তো অনেক কিছু, এখন তো খুঁজতে। বলছে দেন, আপনারা দিলেই তো আমাদের হবে, আপনাদের জন্যই তো আমরা এসছি, এই বলছে, আপনারা না দিলে আমরা কোথায় পাবো। আমি বললাম থাক তাহলে, রান্নাটা বন্ধ করে পালং শাক বসানো ছিল, ঝোল দিয়েছিলাম, গ্যাস অফ করে দিয়ে চলে গেছি। ওপরের ঘর খুঁজে খুঁজে নিয়ে এসেছি। আরও আছে, আমি ইচ্ছা করে বার করিনি, কারণ কি ওরা অনেক সময় জামা কাপড় নিয়ে বলে এই দুটোতে তো এইটা হবে না, আরও একটা লাগবে, আর আমি যে পরে তাহলে বার করে দেবো, যখন বলবে যে আরও একটা লাগবে তখন বার করে দেবো, তাই মনে করে এই কটা বার করে নিয়ে এসেছি। এখন দেখি ওই যেগুলো একটু ছিঁড়েছে, বগল টগল ছিঁড়ে গেছে জামাগুলোর, সেগুলো নেবে না, আর এগুলো পুরো ফ্রেশ, এগুলো নেবে। আমি যে এরম হলে হবে, তাহলে তো তোমাদের আলমারির থেকে বার করে দেওয়ার দরকার। বলছে দিদি বোঝেন, আমাদেরটা বুঝবেন, আমরা যে জামা কাপড় নিই সেগুলো আবার পালিশ হয়, রং হয়, আবার সবাই পরে, আমরা কি সেগুলো দিতে পারি বলো? আমাদের জামা কাপড় তো একদম ঘর মোছার ন্যাথা হয়ে বেরোয়, দেখোই তো আমার জামা কাপড়। আবার বলছে নাইটি আছে, গেঞ্জি আছে, এগুলো এগুলো আবার ফুটো চলবে না। তাহলে আমি কি না ছিঁড়ে বাদ দিই নাইটি? আমার তো না ছিঁড়লেও মোটামুটি সেটা আর কাউকে দিতে পারবো না, সেটা ইয়ে হবে, ঘর মোছার কাজে লাগবে, নেতার কাজে, মোছামুছির কাজে লাগবে, কাউকে দিতে পারবো না। তাই সেই জন্য দিতে পারলাম না, ওই সময় নষ্ট করলাম, এগুলো টানাটানি করতে গেছিলাম। চলো বন্ধুরা, বাকি কাজগুলো করে নিই, পরে আসছি। হ্যাঁ, আমি দাঁড়িয়ে কথা বলতে পারি না জানো তো, আমার এটা রোগ। স্ট্যান্ড থাকলে মনে হয় অভ্যাসটা হয়ে যাবে, যখন স্ট্যান্ড হবে এক জায়গায় দাঁড়িয়েই কথা বলবো। আর এই হাতে থাকে তো গুড়গুড় গুড়গুড় করে বেড়ায় ঘরের মধ্যে। দুটো আঠেরো বন্ধুরা, রান্নার পর গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে। মেয়ে বিছানা টিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে চান করে ঠাকুরের কাছে চলে গেছে। আমি চান করতে যাচ্ছি, ছেলেকে চান করিয়ে দিয়েছি, ছেলেরও চান হয়ে গেছে ফ্রেশ। বিকালে আবার বিকালে আবার আজকে ব্যায়াম আছে, যোগা ক্লাসে যেতে হবে।
ব্যায়াম, যোগা ব্যায়াম।
হুম, এখন একটু গরম জল বসিয়েছি, ছেলেকে চান করালাম, একটু গরম জল বসিয়েছি। এতদিন তো গরম জলের প্রয়োজন হয়নি, আজকে একটু লাগছে। কর্তা দুদিন ধরেই ওপরের গিজারে চান করছে, আর ছেলে মেয়ে তো অনেকদিন ধরেই নিচ্ছে, কিন্তু আমি এখনও গরম জল নিইনি। তবে আজকে একটু লাগছে বন্ধুরা, ঠান্ডা একটু পড়েছে। যাই হোক বন্ধুরা, তাহলে চান হবে, এরপরে খাওয়া দাওয়া হবে। তাহলে আজকের মতন গল্প আমার এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।